Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি ডেইলি ব্লগ শেয়ার করব। প্রথমেই এটা ছিল সকালবেলা, আমার বাগান থেকে কিছু ফুল নিয়ে আসলাম। তো এইরকম ফুল দিয়ে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো এক কাপ চা বানালাম সকালে, টোস্ট, চায়ের সাথে এই টোস্টটা আমার অনেক ভালো লাগে চিনি ছাড়া। তো সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। তো আসলে সকালে খুব বেশি কিছু খাওয়া হয় না, একদম সিম্পল চা বিস্কিট খেয়ে নিলাম। তো এরপরে 12টার দিকে আমি খেলাম তালের শাঁস। এটা অনেক ইয়াম্মি, আমার কাছে কিন্তু তালের শাঁসটা কিন্তু অনেক মজা লাগে। লিচু, তালের শাঁস এগুলো কিন্তু আমার অনেক প্রিয়। তো যাই হোক, আমি তালের শাঁস খেলাম। এবছর এটাই ছিল আমার ফার্স্ট টাইম খাওয়া। এরপরে আমি আমার বাগানে গেলাম, ওখানে অনেকগুলো নাকচাপা ফুল ফুটে আছে, তো ওখান থেকে আরও কিছু ফুল নিয়ে আসলাম। এরপরে আমি আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করলাম। তো গাছে দুইটা বেগুন ছিল, তো এই বেগুনগুলো আমি নিয়ে এসেছি গাছ থেকে। আর এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ইলিশ মাছটা ভালো করে ভাজি করে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম এক গ্লাস পানি আর পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো লবণ মরিচ হলুদ দিয়ে ভাজি করেছি। তো দুইটা বেগুন সুন্দর করে কেটে একটা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর কয়েকটা ডিম দিয়ে দিলাম মাছের সাথে। খুব ইজি ওয়েতে মাছটা রান্না করা হয়ে গেল, কারণ বেগুন হতে বেশি সময় লাগে না। তো রান্নাটা অনেক নাইস হয়েছে, দেখে আমার খেতে ইচ্ছে করতেছিল। তো আমি খুব দ্রুতই দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর রান্নাটা আসলেই অনেক মজা হয়েছে, ইলিশ মাছের সাথে বেগুন কিন্তু অনেক মজা লাগে। আর এই খাবারটা কিন্তু আমার অনেক ভালো লাগে, ইলিশ মাছ ভাজা তো অনেক মজা। তো যাই হোক, দুপুরে খাওয়ার জন্য আমি এখানে রাইস নিলাম। তো এখানে আমি নিয়ে নিলাম একটা ডিম, আর এখানে ইলিশ মাছের পিসগুলো অনেক ছোট ছিল, তো এই জন্য আমি 2 পিস নিলাম, কারণ ইলিশ মাছ আমার অনেক পছন্দের। আর বেগুনটাও অনেক মজা হয়েছে, একদম পাতলা সাইজ করে রান্না করেছি, এজন্য খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গিয়েছে। আর বেগুন এমনিতেও তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এরপরে আমরা বিকেলে সন্ধ্যার দিকে গেলাম, আমাদের এখানে লোকাল এরিয়াতে মেলা হচ্ছে। তো আজকে সন্ধ্যায় আমরা মেলায় গেলাম। তো এটা ছিল, এই মেলাটা হচ্ছে নোয়াখালী শিল্প বাণিজ্য মেলা।
তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। তো আসলে মেলায় গিয়ে প্রথমে ঘোরাঘুরি করছি, আর প্রত্যেক প্রত্যেক বছরে কিন্তু এই মেলাটা হয়। তো প্রত্যেক বছর যে জিনিসগুলো উঠে সেম ওইগুলাই, ডিফারেন্ট কিছু নেই। এখানে বাচ্চাদের খেলা করার অনেক কিছুই ছিল। তো কিছুক্ষণ আসলে দেখতেছি, দেখেই ভালো লাগতেছে। মেইনলি আসলে ঘোরাঘুরি করতেই যাওয়া, কেনাকাটা আসলে ওইরকম কিছুই নেই এখানে খুব বেশি যে কেনাকাটা করব, কারণ প্রত্যেক বছরই সেম জিনিসই মেলায় আসে। আমার কাছে মনে হয় সবগুলো জিনিসই সেম, ডিফারেন্ট কিছু আসলে পাই না। এটা ছিল জামা কাপড়ের স্টল। তো এখানে ছিল বেবিদের টয়, ছোট বাচ্চাদের অনেক টাইপের খেলনা জিনিস ছিল। এখানে আবার পানির একটা ফোয়ারা ছিল, অনেক সুন্দর। তো আসলে ঘুরে ফিরে দেখতেছি, আর আমার বেবিরাও এনজয় করতেছে, তারাও ঘোরাঘুরি করে দেখতেছে। তো এই জিনিসটা আসলে ভালোই লাগতেছে পানির। তো এই জন্য এখানে অনেকক্ষণ ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর অনেক মানুষ ছিল এখানে। আসলে মেলা এই টাইপের জিনিসগুলো ছোট বাচ্চারা অনেক এনজয় করে। তো এরপরে আমরা এখানে একটা আইসক্রিমের স্টল ছিল, অনেক স্টল ছিল, ফুচকা, তারপরে খাবারের। তো আমরা এখানে আসছি আইসক্রিম খাওয়ার জন্য। এখানে অনেক টাইপের আইসক্রিম ছিল। তো এখানে আমি এই আইসক্রিমগুলো নিলাম, আর একটা নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের। তো ম্যাঙ্গো ফ্লেভারের যে আইসক্রিমটা নিয়েছিলাম ওটা আমি আসলে আগে কখনো ট্রাই করি নাই, ফার্স্ট টাইম আমি এই আইসক্রিমটা ট্রাই করেছি। তো আমার কাছে আসলে টেস্টটা খুব একটা ভালো লাগে নাই, বাট ক্ষীর যে আইসক্রিমগুলো ওইগুলো কিন্তু অনেক মজার। এই আইসক্রিমটা আমার খুব একটা ভালো লাগে নাই, আমি অর্ধেক খেয়েছিলাম, বাট এই আইসক্রিমটা কিন্তু অনেক ইয়াম্মি। এটা আমি প্রায় খেয়ে থাকি, আমার কাছে এই আইসক্রিমের টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে। তো আমি ওই যে সেম জায়গায় এসে আবারও আইসক্রিম এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার আইসক্রিমটা খেলাম, কারণ জায়গাটার ভিউ আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবারও ঘোরাফেরা করতে লাগলাম। এইখানে একটা ফুলের দোকান ছিল, মাথার ফ্লাওয়ার এগুলো মাথায় লাগায়। তো আসলে ফুল ভালোই লাগে, ফুল দেখতে সুন্দরই লাগে। তো আমি আসলে দেখছিলাম এগুলো। আমার আসলে এরকম মাথায় লাগানোর ফুল 5-6টার মতো রয়েছে। তো জাস্ট আমি দেখতেছি, হোয়াইট এগুলোও আমার আছে। তো আসলে আমার কেনার কোনো প্ল্যান নাই, কারণ আমার অলরেডি প্রায় 5-6 রকমের ফ্লাওয়ার আছে মাথায় লাগানোর। তো জাস্ট দেখলাম।
ভালো লাগতেছে দেখে, সুন্দর লাগছে। আর এখানে এগুলো হচ্ছে হাওয়াই মিঠাই বাচ্চাদের, ছোট বাচ্চারা এগুলো লাইক করে। তারপর ওদের খেলার টয়, এগুলো একটা 20 টাকা করে বলছে। তো এই তো অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এখন আমরা ভাবতেছি বের হয়ে যাব, আর কিছুই করার নেই। টুকিটাকি জিনিস কিনেছিলাম, কিছু কসমেটিক নিয়েছিলাম, খুবই লো প্রাইস, খুব বেশি দাম না, অল্প। আর এখানে কিছু ছিল চিপস, এগুলো প্যাকেট 40 টাকা করে সেল করতেছে। তো আমি 2 প্যাকেট নিয়েছি। আসলে এগুলো হেলদি না, কারণ এখানে কালার ইউজ করা হয়। তো এই জন্য আসলে আমার বেবি বলতেছে নেওয়ার জন্য, তো ওর জন্য 2 প্যাকেট নিয়েছিলাম। তো বাসায় এসে ও পাড়াপাড়ি লাগাই দিচ্ছে যে এগুলো ফ্রাই করে দাও আমাকে, তো ওর জন্য এগুলো আমি ফ্রাই করে নিলাম। তো আমি এগুলো আসলে আগে কখনো কিনি নাই, এইবারে ফার্স্ট টাইম কিনলাম এগুলো। তো দেখে আসলে সুন্দরই দেখাচ্ছে, কালারফুল ভালোই দেখাচ্ছে। তো 2 প্যাকেট 2 রকমের কিনেছিলাম। এগুলো হচ্ছে ফ্লাওয়ার শেপের। তো এগুলো আমি একটু উপর দিয়ে চিনি দিয়ে দিলাম একটু মজা হওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।